ওপস, ও ভাই, খেলার জগতে ভাই কি কয়টা সেইভের জিনিস দৃশ্য এবং দেখছেন ভাই। দেখেন ভাই, একটা গোলকিতে কয়টা, দুইটা, হ্যাঁ আগের থেকে ওই পাও দিয়ে ফিরিল তিনটা, হ্যাঁ এইটা দিয়েছে দুইটা, এই তিনটা, তিনটা দিয়ে এবার কর্নারে। মানে খেলার জগতে গোলকিপারের একটা সত্যি অবদান থাকে, গোলকিপারের তার মেধার একটা শক্তি আলাদা। ওপস ওপস, ও ভাই, ও ভাই, কি ফিরে এলো ভাই ওইটা? ও ভাই, ও ভাই, ও মানে কয় প্রত্যেকটা ম্যাচেই অস্থির অস্থির গোল খেলেছে। দুইটা শট, দুইটা ডাইরেক্ট, তারপর আবার ভাই কি কম ভাই, আমি গর্বের ভিতরে প্রশংসা করতে করতে হাঁপাই যাইতেছি ভাই। ও ও।